নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী নিজেই নেতৃত্ব দিয়ে কিন্তু এই মিছিল শুরু করেছে।
এখন ওই রাজা আমাদেরকে জনগণকে প্রজার মতো আচরণ করছে, তবে বেশি দিন টিকবে না। রাজাদের কাপড় কই বলার লোকের অভাব ছিল, এখন বাড়িতে বাড়িতে জন্মগ্রহণ করে গিয়েছে রাজা। কাপড়ের বিচার চাইছে, কাপড় কই বলছে, এখন বাড়িতে বাড়িতে হয়ে গিয়েছে। একটা সময় চাদর যেটা ছিল সেটা সরিয়ে দিয়েছে। আপনারা ভালো করে জানেন, অনেকে জানেন না, জানিয়ে দিচ্ছি, এগুলো ওই তদন্তের জন্য এগুলো গুরুত্বপূর্ণ। আপনারা জানছি, খেয়াল আছে আপনাদের হয়তো অনেকের আনিসের কথা, আনিসকে ছাদ থেকে ফেলে মেরে দেওয়া হলো, সেই জায়গাটায় কিন্তু পুলিশ এসে ঘৃণা অনেক পরে তখন এভিডেন্স গুলোকে সর্বনাশ করে দিয়েছে, হাজার হাজার মানুষ হেঁটে চলে গিয়েছে, তারপরে গিয়েছে, আর কিচ্ছু ধরতে পারলো না। ঠিক এইভাবে এই মামলাটাকেও শেষ করতে চাই। অভিষেক বাবু গতকাল বললেন, গতকালই তো নাকি অনেক ভালো ভালো ভাষণ দিলেন। এখানে ক্যালকাটা পুলিশের আইবির মাধ্যমে অভিষেক বাবুর কাছে বার্তা পাঠাতে চাই, আপনার আপনার লোকসভার মধ্যে যখন ভোট চলছিল একটা ডক্টর সুসাইড করেছিল, তার দাদা বা ভাই পুলিশে আছে। দুর্ভাগ্যের বিষয়, চায় যারা যে বা যারা সুসাইড করতে প্ররোচনা দিয়েছিল তার মধ্যে একজন মহিলা পুলিশ কর্মীও ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনার আশপাশের হয়তো কোনো সিআইডি এপি এর জন্য, সুপারিশের জন্য সেই ভদ্র মহিলার নামটা কাটা গেল কেন? আপনি কোন মঞ্চের থেকে দাঁড়িয়ে কোন মুখে আপনি তিলোত্তমার কথা বলছেন? আপনার এলাকায়, আপনার বিধান লোকসভার মধ্যে যে ডক্টর সুসাইড করলে এখনো তার পরিবার বিচার পেল না, সুসাইড করতে বাধ্য করিয়েছিল। আমরা ভুলে যাচ্ছি, আজকে সিবিআই হাতে কেসটা গিয়েছে বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, আমরা ভুলে যাচ্ছি না আনিস খানের ব্যাপার, আমরা ভুলে যাচ্ছি না আবু সিদ্দিকের ঘটনা। আবু সিদ্দিককে যে পুলিশ কর্তারা খুন করলো, এফআইআর এ যে দুটো পুলিশ কর্তার নাম আছে তাদেরকে এখনো সাসপেন্ড করলো না কেন? অভিষেক বাবু কি ভুলে যাচ্ছে নাকি? অভিষেক বাবুকে জানিয়ে দিতে চাই, আপনি যদি মনে করেন পুলিশ দিয়ে রাজ্য চালাবো, আপনি যদি মনে করেন সেনাপতি আর আমাদেরকে যদি বলেন কথা মনে করেন, বেশি সময় নাই, সময় ঘুম সময় ঘনিয়ে এসেছে, জবাব আপনাকে দেবো আমরা। এখন আমরা রাস্তায় নেমেছি, কার গদি কাটতে হবে বা কার গদি দিতে হবে সেই জন্য নয়। বাংলার আপামর জনগণ গলিতে গলিতে রাস্তাঘাটে একটাই আওয়াজ তুলছে, জাস্টিস ফর RG Kar, আমরা সেই লক্ষ্যেই নেমেছি। আর যদি বেশি ফোঁস করেন, কার্বন কাশ্মীর দিয়ে কোথা থেকে নামাতে হয় সেটা ভালো করে বুঝে বাংলার জনগণ। আমি যখন আসছিলাম, এমন একটা ছোট্ট বোন স্কুল থেকে সম্ভবত বাড়ি ফিরছিল, আমাকে বললো, सिर्फ एक ही हम लोगों का डिमांड है, জাস্টিস চাইয়ে। আজকে কত বারো তেরো চোদ্দ বছরের ওই তোমার বাচ্চা বোনটা এসে কান মানে কাঁদো কাঁদো চোখেতে বলছি, কারণ কি সে আজকে যতটা ক্ষমতা আছে সেটা দিয়ে আওয়াজ তুলে জাস্টিস ফর RG Kar, আরজি করের তিলোত্তমার যদি আমরা।
বিচার পায়। আগামী দিনে মানুষের মনের মধ্যে যে পশুবৃত্তি যার মধ্যে ঢুকে আছে, মনে সে দাফন বা দাহ করে দেবে সে। দুর্ভাগ্যের বিষয়, এই ঘটনা এত বেড়ে যাচ্ছে কেন? কামদুনিতে উনি বলেছিলেন এক মাসের মধ্যে হয়ে যাবে, আর দশ এগারো বছর পরে অনেকজন বেকসুর খালাস হয়ে গেল। যদি বেকসুর খালাস হয়ে থাকে, যদি দোষ না করে বেকসুর খালাস হয়ে যায়, তাহলে তার প্রায় বারোটা বছর, এগারোটা বারোটা বছর কেন রাজ্য প্রশাসন নষ্ট করলে? জবাব আমাদেরকে চাইতে হবে। আর দোষী হওয়ার পরও যদি ছাড় পেয়ে যায়, তাহলে ভেতরে কি সেটিং ছিল সেটা আমাদেরকে। আজকে আজকে আমি নির্যাতিতার মায়ের একটা ভিডিও শুনছিলাম, সত্যি বলছি কতটা বেদনাদায়ক বক্তব্য তার বক্তব্য শুনছিলাম আমি। বলছিল, যখন আমার মেয়েটাকে তারা হত্যা করছিল, হয়তো মা মা করে ডেকেছে, আমি তখন কাঁদছিলাম। এটা শোনার পরেও একজন মহিলা মুখ্যমন্ত্রী কিভাবে এখনো চুপ করে বসে থাকছে সেটা আমি ভেবে পাচ্ছি না। আমি শুধু ওই ভিডিওটা ফিল করছিলাম, একটা মায়ের কত কষ্ট হয়েছে, মা কিভাবে বলছে, তিলোত্তমা আমাদের দিদি, তার মাটা আমাদের মা, তার বাবা আমাদের বাবা। যতদিন যাবে কেসটা অনেক গভীরে যাবে। আমি আপনাদের বলবো, গভীরে যাওয়ার জন্য আপনারা ঘুমিয়ে পড়বেন না। সুপ্রিম কোর্ট সুমোটো করেছে, ওয়েল এন্ড গুড, কিন্তু সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে জাগিয়ে রাখার দায়িত্ব কাকে নিতে হবে? জনগণকে নিতে হবে। না হলে আপনাদের বলছি, ওই কেসও ঠান্ডা করে চলে যাবে, ওই কেসও ঠান্ডা করে চলে যাবে। সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে জাগিয়ে আমরা রাখবো, কোনোভাবেই ঠান্ডা করে আমরা যেতে দেবো না। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে, আনিসকে আমরা ভুলে যাচ্ছি না, শিকারী মুড়াকে আমরা ভুলে যাচ্ছি না, যেভাবে পুলিশ অত্যাচারে তাদেরকে
তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে আইএসএফ এর সংগ্রাম, রাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের সংগ্রাম। তোমার আমার গলার স্বর, তোমার আমার গলার স্বর, কলকাতাতে আমার স্বর, শিয়ালদাতে আমার স্বর।